ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশ্বিন মাসের পরেই শুরু হয়েছে দামোদর কার্তিক মাস 2025। এই বছর 19শে অক্টোবর রবিবার দিন থেকে শুরু এই কার্তিক মাস এবং এই কার্তিক দামোদর মাস শেষ হবে 17ই নভেম্বর সোমবার পর্যন্ত থাকবে এই কার্তিক মাস। এই দামোদর মাস ভগবান শ্রীকৃষ্ণের এবং মা লক্ষ্মী ভগবান নারায়ণের অত্যন্তই প্রিয় মাস। সনাতন হিন্দু ধর্মে দ্বাদশ মাসের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়েছে এই পবিত্র কার্তিক মাসকে। শ্রীহরি বিষ্ণুর প্রিয় মাসে যদি পূজা অর্চনা, জপতপ, স্নান দান কোনো ব্যক্তি করতে পারে, তাহলে সমস্ত পাকরাশি বিনাশ হয়ে সুখ সমৃদ্ধি, এমনকি সর্বকিছুই প্রাপ্ত করতে পারবেন সেই ব্যক্তি। স্কন্দপুরাণে এই পবিত্র কার্তিক মাসের বর্ণনা করা হয়েছে। কার্তিকের মতো কোনো মাসই নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, আর গঙ্গার মতো পবিত্র কোনো তীর্থ নেই, বেদের মতো কোনো পবিত্র ধর্মগ্রহণ নেই। এই কার্তিক ভগবান বিষ্ণুর খুবই প্রিয় মাস। ভক্তদের জন্য শ্রেষ্ঠ মাস বলা হয়েছে এটিকে, মনস্কামনা পূরণের এবং আধ্যাত্মিক উন্নতির জন্য। আপনারা এই পবিত্রপূর্ণ মাস চলাকালীন, মানে কার্তিক মাস চলাকালীন, যদি সন্ধ্যায় একটি করে প্রতিদিন ঘিয়ের প্রদীপ দিয়ে তুলসী পূজা অর্চনা করতে পারেন, সেটি সৌভাগ্যের সমৃদ্ধি এবং সুখ সম্পদ সর্বকিছুই অর্জন করা যায়। বিশেষ করে আপনারা মনে রাখবেন, এই কার্তিক মাস চলাকালীন আপনারা বাড়ি থেকে এই তিনটি জিনিস কাউকে দান করবেন না বা দেবেনও না, নইলে আপনার পরিবারে সারা বছর অমঙ্গল হতে পারে। কখনোই সুখ সমৃদ্ধি, অর্থ সৌভাগ্যের প্রাপ্তি ঘটবে না। বিশেষ করে আপনাদেরকে সতর্কতার মাধ্যমে এই কার্তিক মাস, চলমান কার্তিক মাস, এই কয়েকটি জিনিস আপনারা দান করা থেকে বিরত থাকবেন, এড়িয়ে চলবেন এই জিনিসগুলি। কি কি করবেন আর কি কি করবেন না, এই মাসে সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করা হবে আপনাদের সাথে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। একটাই অনুরোধ করব, অবশ্যই আপনারা ভক্তি শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই রায়কিশোরী দীপা অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এই রকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা সহিত শ্রবণ করে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটিবারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দেবেন। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আর এই ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন নিশ্চয়। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। তবে ভিডিওটি স্কিপ করে করে নয়, সম্পূর্ণই শ্রবণ করুন ভক্তিতে।
কার্তিক ব্রত মাহাত্ম্যের নানাবিধ বর্ণনা আছে ও কার্তিক মাসে অনুসরণযোগ্য বিভিন্ন বিধিনিষেধও আছে। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, হরিভক্তি বিলাস গ্রন্থে কার্তিক ব্রতের বর্ণনা দিয়েছেন। সেই সব বর্ণনার কিছু অংশ আপনারা অবশ্যই ভক্তিতে শ্রবণ করুন। এই পবিত্র কার্তিক দামোদর মাসে শ্রবণে অত্যন্তই মঙ্গল সাধিত হয় সেই ব্যক্তির অপরে অবশ্যই আপনারা শ্রবণ করুন। কার্তিক ব্রতর মহিমা। সকল তীর্থ, যজ্ঞ, দক্ষিণা, পুষ্কর, কুরুক্ষেত্রে, হিমালয়ে বসবাসের পূর্ণ ও হিমরু সদৃশ স্বর্ণস্তূপদানের পূর্ণ, এই সবই শ্রীকৃষ্ণের প্রিয় কার্তিক মাসের মধ্যেই অবস্থান করে। কার্তিক মাসে শ্রী বিষ্ণুর যে সেবাই করা হয় তা সবই নিত্য। হে নারদ, আমি তোমাকে সত্য বলছি, কার্তিক হল সব মাসের মধ্যে শ্রেষ্ঠ, পূর্ণকর্ম সময়ের মধ্যে পূর্ণতম, যা কিছু শুদ্ধ করে তার মধ্যে সর্বাধিক বিশুদ্ধকারী। ন কার্তিক সমমাস, ন কৃত সমংযুগম, ন বেদ সদৃশং, শাস্ত্র ন তীর্থং, গঙ্গায়া গয়া সম। কার্তিকের তুল্য মাস নেই, সত্যযুগের ন্যায় কোনো যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই, গঙ্গার ন্যায় তীর্থ নেই। কার্তিক মাস শ্রেষ্ঠ। কার্তিক মাস সর্বদাই বৈষ্ণবগণের প্রিয়। হে মহর্ষি, যে বৈষ্ণব ভক্তি সহকারে কার্তিক মাসের পরিচর্যা করেন তিনি পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করেন। পদ্মপুরাণে কথিত হয়েছে, দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাসে শ্রীহরির সর্বাধিক প্রিয়। এই সময়ে যিনি এমনকি শ্রীবিষ্ণুর সামান্য আরাধনাও করেন, কার্তিক মাস তাকে শ্রীবিষ্ণুর অপ্রাকৃত ধামে বাস প্রদান করে। সবাই জানে ভগবান দামোদর তার ভক্তগণকে কতটা ভালোবাসেন। শ্রী দামোদর মাস তথা এই কার্তিক মাসও ভক্তদের ভালোবাসে। কার্তিক মাস সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্বপূর্ণ জ্ঞান করেন। ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটিমাত্র প্রদীপ নিবেদনেও প্রসন্ন হন। যারা দামোদরের উদ্দেশ্যে দীপদানের ব্যাপারে অন্যদেরকে প্রদীপ প্রজ্বলনে সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরও মহিমান্বিত করেন। কার্তিক মাসে করণীয় কিছু নির্দিষ্ট পুণ্যকর্মের মাহাত্ম্য স্কন্দপুরাণে।